A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। মুদ্রাস্ফীতি বলতে এক কথায় মুদ্রার পরিমাণ বৃদ্ধি পাওয়াকে বোঝানো হয়। অর্থাৎ কোনো দেশের জনগণের কাছে নগদ অর্থ বা তরল অর্থের পরিমাণ যদি খুব বেশি পরিমাণে বৃদ্ধি পায়, সেক্ষেত্রে ওই দেশের সমস্ত দ্রব্যের মূল্য বহুগুণ বৃদ্ধি পায়। আর এই রকম এক অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হলে তাকে বলা হয় মুদ্রাস্ফীতি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মুদ্রাস্ফীতির প্রভাব, মুদ্রাস্ফীতির ফলাফল এবং মন্দা সম্পর্কে। তাহলে আমরা প্রথমে দেখব মুদ্রাস্ফীতির প্রভাব কি কি রয়েছে। আর এই মুদ্রাস্ফীতির প্রভাবকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়। তাহলে এক নম্বর ভাগ কি রয়েছে? এক নম্বর ভাগ হচ্ছে মুদ্রার মূল্য হ্রাস এবং দুই নম্বর হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি। তাহলে কোনো দেশে যদি মুদ্রাস্ফীতি দেখা দেয় তাহলে সেই দেশে প্রাথমিক অবস্থায় দুটো প্রভাব লক্ষ্য করা যায়। এক নম্বর হচ্ছে মুদ্রার মূল্য হ্রাস পায়, দুই নম্বর হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। তাহলে মুদ্রার মূল্য হ্রাস বলতে কী বোঝানো হয়েছে? যেমন মুদ্রাস্ফীতির আগে ওই দেশে কোনো একটি দ্রব্য ক্রয় করতে গেলে যে পরিমাণ অর্থের ব্যয় করতে হতো, মুদ্রাস্ফীতির পর বা মুদ্রাস্ফীতির সময় ওই দ্রব্যটি ক্রয় করতে গেলে আগের তুলনায় অধিক পরিমাণ অর্থ তাকে ব্যয় করতে হবে। অর্থাৎ বলা যায় মুদ্রার মূল্য হ্রাস পেয়েছে। আবার একইভাবে বলা যায় দ্রব্যমূল্য বৃদ্ধি। আগে কোনো একটি দ্রব্য ক্রয় করতে গেলে যে মূল্য দিতে হতো, মুদ্রাস্ফীতির ফলে সেই দ্রব্য ক্রয় করতে গেলে আরও বেশি মূল্য দিতে হচ্ছে। অর্থাৎ মুদ্রাস্ফীতির ফলে দ্রব্যমূল্য বহুগুণ বৃদ্ধি পায়। তাহলে এই দুটি হচ্ছে মুদ্রাস্ফীতির প্রভাব। এরপরে আমরা দেখি মুদ্রাস্ফীতি হলে কি কি ফলাফল সমাজে লক্ষ্য করা যায়। তাহলে মুদ্রাস্ফীতি দেখা দিলে সমাজে দুই ধরনের প্রভাব লক্ষ্য করা যায় বা দেশে দুই ধরনের প্রভাব লক্ষ্য করা যায়। এক নম্বর হচ্ছে সুফল এবং দুই নম্বর হচ্ছে কুফল। তাহলে আমরা প্রথমে দেখব কি কি সুফল মুদ্রাস্ফীতিজনিত কারণে দেশে লক্ষ্য করা যায়। যেমন এক, কৃষক লাভবান হয়।
তাহলে মুদ্রাস্ফীতি হলে কে লাভবান হবে? সমাজে যারা কৃষক রয়েছে তারা লাভবান হবে, কারণ তারা যে দ্রব্য সামগ্রী উৎপাদন করবে বা যে ফসল উৎপাদন করবে সেই ফসল বিক্রি করে বেশি পরিমাণে অর্থ তারা উপার্জন করতে পারবে। এই কারণে বলা হয়েছে মুদ্রাস্ফীতির ফলে কৃষক লাভবান হবে। দুই নম্বর, উৎপাদনকারী। উৎপাদনকারী লাভবান হবে। কোনো উৎপাদনকারী শিল্প বা কলকারখানায় যে সমস্ত দ্রব্য উৎপাদন করবে সেই দ্রব্যগুলো বিক্রি করে সে অধিক পরিমাণে অর্থ উপার্জন করতে পারবে। এই কারণে বলা হয়েছে মুদ্রাস্ফীতির কারণে যে উৎপাদনকারী সেই উৎপাদনকারী বিশেষভাবে লাভবান হবে। এছাড়া লাভবান হবে রপ্তানিকারী। কি আছে? রপ্তানিকারী। দেশের যে সমস্ত রপ্তানিকারী রয়েছে বা রপ্তানিকারক রয়েছে সেই ব্যক্তিগণ কোনো দ্রব্য রপ্তানি করে অধিক পরিমাণে অর্থ সে উপার্জন করতে পারবে। কেন? মুদ্রাস্ফীতির ফলে। কারণ মুদ্রাস্ফীতির ফলে দ্রব্যের মূল্য অনেক গুণ বেড়ে গেছে, তাই রপ্তানিকারী মুদ্রাস্ফীতির ফলস্বরূপ লাভবান হয়ে থাকে। চার নম্বর, ঋণ গ্রহণকারী। ঋণ গ্রহণকারী। কোনো ব্যক্তি যদি মুদ্রাস্ফীতির আগে ঋণ গ্রহণ করে, মুদ্রাস্ফীতির সময় সেই ব্যক্তির হাতে বহু টাকা বা অনেক টাকা চলে আসার জন্য বা অর্থ চলে আসার জন্য সহজেই সেই ঋণ ব্যাংকে পরিশোধ করতে সক্ষম হয়। এই কারণে বলা হয়েছে মুদ্রাস্ফীতির ফলে ঋণ গ্রহণকারী লাভবান হয়ে থাকে। তাহলে আমরা এখানে মুদ্রাস্ফীতির সুফল হিসাবে কি কি দেখেছি? কৃষক লাভবান হয়, উৎপাদনকারী লাভবান হয়, রপ্তানিকারী লাভবান হয়, ঋণ গ্রহণকারী লাভবান হয়। এগুলো হচ্ছে মুদ্রাস্ফীতির সুফল। আবার মুদ্রাস্ফীতির বিভিন্ন কুফলও আছে। তাহলে আমরা দেখি সেই কুফলগুলো কি কি রয়েছে। কুফল, মুদ্রাস্ফীতির যে কুফল আছে সেই কুফলের মধ্যে এক নম্বরে যেটা পড়ছে সেটা হচ্ছে নির্দিষ্ট অর্থ উপার্জনকারী। কি আছে? নির্দিষ্ট অর্থ উপার্জনকারী।
নির্দিষ্ট অর্থ উপার্জনকারী মুদ্রাস্ফীতির ফলে খুবই ক্ষতিগ্রস্ত হয়, কারণ তাদের অর্থর আগমনের যে পরিমাণ সেটা নির্দিষ্ট থাকে, কিন্তু বাজারে সমস্ত দ্রব্যের মূল্য বৃদ্ধি পায়। এই কারণে নির্দিষ্ট অর্থ উপার্জনকারী ব্যক্তিগণ মুদ্রাস্ফীতির ফলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। যেমন সরকারি চাকরিজীবী, তাদের মাইনে নির্দিষ্ট, এবার মুদ্রাস্ফীতি হলে বাজারের সমস্ত দ্রব্য, শাকসবজি, মাছ, মাংস এবং নিত্য প্রয়োজনীয় অন্যান্য দ্রব্যের মূল্য বহুগুণ বৃদ্ধি পায়, কিন্তু তাদের যে মাইনে সেই মাইনে একই থাকে, ফলে তারা মুদ্রাস্ফীতির ফলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তাহলে নির্দিষ্ট অর্থ উপার্জনকারী এর মধ্যে কারা পড়বে? সরকারি চাকরিজীবীগণ এর মধ্যে পড়বে। দুই নম্বর কুফল হচ্ছে আমদানিকারী। আমদানিকারী কোনো দেশে যদি মুদ্রাস্ফীতি দেখা দেয় সেই ক্ষেত্রে যারা আমদানিকারী রয়েছে সেই আমদানিকারী ব্যক্তিগণ লোকসানের সম্মুখীন হবে, কারণ তাদেরকে কোনো বস্তু ক্রয় করার জন্য অধিক পরিমাণে অর্থ ব্যয় করতে হবে। এই কারণে আমদানিকারী লোকসান খেয়ে থাকে। তিন নম্বর হচ্ছে ঋণ দানকারী। ঋণ দানকারী, তাহলে এর আগে আমরা কি দেখলাম? ঋণ গ্রহণকারী মুদ্রাস্ফীতির ফলে লাভবান হয়, কারণ সে সহজেই ঋণকে শোধ করে দিতে পারে। কিন্তু যে ব্যক্তি ঋণ দান করেছে সেই ব্যক্তি লোকসানের সম্মুখীন হয়, কারণ মুদ্রাস্ফীতির ফলে অর্থের যে ভ্যালু সেই ভ্যালু কমে যায়। ফলে আগে যে টাকা সে লোককে ঋণ দিয়েছে সেই ভ্যালু কমে যাওয়ার জন্য সেই টাকা তাকে দিচ্ছে, ফলে যে ঋণ দান করে সেই ঋণদানকারী ব্যক্তি বা ব্যাংক ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। তাহলে কে কে আছে কুফলের মধ্যে? নির্দিষ্ট অর্থ উপার্জনকারী, আমদানিকারী, ঋণদানকারী, আর রয়েছে হচ্ছে গ্রাহক। গ্রাহক যারা গ্রাহক রয়েছে সেই গ্রাহকগণও মুদ্রাস্ফীতির ফলে ক্ষতিগ্রস্ত হয়, কারণ গ্রাহককে বাজার থেকে কোনো দ্রব্য ক্রয় করতে গেলে অনেক বেশি টাকা দিতে হয়। যেমন উদাহরণ হিসেবে বলা যায় ভেনেজুয়েলা, জিম্বাবুয়ে, এই দেশগুলোতে একসময় মুদ্রাস্ফীতি দেখা দিয়েছিল এবং খুব বেশি পরিমাণে। সেক্ষেত্রে কোনো একটি দ্রব্য ক্রয় করতে গেলে তাকে ব্যাগ ভরে টাকা নিয়ে যেতে হতো বা বস্তা ভরে টাকা নিয়ে যেতে হতো, কারণ অর্থের মূল্য এত কমে গেছিলো বা মুদ্রার মূল্য খুবই নিচে নেমে গেছিলো। তাহলে গ্রাহক ক্ষতির সম্মুখীন হবে মুদ্রাস্ফীতি সংঘটিত হলে।
এছাড়া ডলারের তুলনায় ডলারের তুলনায় ভারতীয় মুদ্রা, ভারতীয় বা যে দেশে মুদ্রাস্ফীতি হবে সেই দেশের মুদ্রার যে ভ্যালু, সেই ভ্যালু কমে যাবে। যদি ভারতে মুদ্রাস্ফীতি দেখা দেয়, যেমন ভারতে বর্তমানে এক ডলার সমান সমান প্রায় আশি পঁচাশি টাকা, যদি বর্তমানে মুদ্রাস্ফীতি দেখা দেয় সেই ক্ষেত্রে দেখা যাবে এক ডলার সমান সমান একশো টাকা হয়ে গেছে, অর্থাৎ দেশের যে মুদ্রা সেই মুদ্রার ভ্যালু ডলারের তুলনায় কমে যাবে মুদ্রাস্ফীতি যদি সংঘটিত হয়। তাহলে ডলারের তুলনায় ভারতীয় মুদ্রার ভ্যালু কী হবে? হ্রাস পাবে যদি ভারতে মুদ্রাস্ফীতি দেখা দেয়। তাহলে এইগুলো হচ্ছে মুদ্রাস্ফীতিজনিত কুফল এবং সুফল। এরপরে আমরা দেখব মন্দা সম্পর্কে। কি আছে? মন্দা। তাহলে এর আগে আমরা কি জেনেছি? মুদ্রাস্ফীতি সম্পর্কে। আর এই মুদ্রাস্ফীতির বিপরীত অবস্থা হচ্ছে মন্দা। তাহলে কীরকম? যেরকম মুদ্রাস্ফীতির ক্ষেত্রে বলা হয়েছিল মানুষের হাতে নগদ অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে, ফলস্বরূপ বাজারের যে দ্রব্য সেই দ্রব্যের মূল্য বাড়বে। আর মন্দা হচ্ছে তার বিপরীত, মানুষের হাতে নগদের নগদ অর্থের পরিমাণ হ্রাস পাবে, বাজারে দ্রব্যের যে ভ্যালু সেই ভ্যালুও হ্রাস পাবে এবং তার চাহিদাও কমবে। আর এই রকম অবস্থাকে বলা হয়েছে মন্দা। তাহলে সেটা কি বলা হয়েছে? মন্দা। তাহলে মানুষের হাতে নগদ অর্থ বা তরল অর্থের পরিমাণ কমে গেলে বাজারে দ্রব্যের যে চাহিদা এবং মূল্য দুটোই কমে যাবে, আর এই রকম অবস্থায় হচ্ছে মন্দা। যেমন ভারতবর্ষে দুই হাজার কুড়ি সালে করোনা ভাইরাসের সময় অনেকাংশে মন্দা লক্ষ্য করা গেছে। তাহলে আমাদের প্রশ্ন হয় যে মন্দা এবং মুদ্রাস্ফীতি এই দুটোর মধ্যে ক্ষতিকারক কোনটা বেশি? এই দুটোর মধ্যে মন্দা হচ্ছে বেশি ক্ষতিকারক। তাহলে মুদ্রাস্ফীতির তুলনায় কোনটা বেশি ক্ষতিকারক? মন্দা বেশি ক্ষতিকারক। এর কারণ কি? এর কারণ হচ্ছে কোনো দেশে যদি মুদ্রাস্ফীতি দেখা দেয় সেক্ষেত্রে দ্রব্যের চাহিদা বাড়ে, ফলে লেনদেন বজায় থাকে, আর লেনদেন বজায় থাকলে সরকারের ঘরে ট্যাক্সেরও আগমন ঘটে। কিন্তু মন্দা দেখা দিলে কোনো দ্রব্যের চাহিদা হ্রাস পায়, লেনদেন হ্রাস পায়, ফলে সরকারের যে ট্যাক্স আদায় সেই ট্যাক্স আদায়ের পরিমাণ ঘাটতি দেখা দেয়। এই কারণে কোনো দেশে যদি মন্দা এবং মুদ্রাস্ফীতি একসঙ্গে দেখা দেয় তাকে কি বলা হয়?
তাকে বলা হয় stagflation. stagflation. তাহলে কোনো দেশে মন্দা এবং মুদ্রাস্ফীতি একসঙ্গে দেখা দিলে তাকে কি বলা হবে? stagflation. কয়েকদিন আগেই একটা পরীক্ষাতে এসেছিল যে stagflation কি অবস্থা। মন্দা এবং মুদ্রাস্ফীতি একই সঙ্গে সংঘটিত হলে সেই রকম অবস্থাকে বলা হয় stagflation. আর এই stagflation যদি লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে সরকার কোনটার বিরুদ্ধে বা কোনটার সম্পর্কে প্রথমে ব্যবস্থা গ্রহণ করবে? সেটা হচ্ছে প্রথমে মন্দাকে কমাবে, তারপরে মুদ্রাস্ফীতিকে কমাবে। কারণ আমরা আগেই জেনেছি মুদ্রাস্ফীতির তুলনায় মন্দা বেশি ক্ষতিকারক, তাই মন্দাকে প্রথমে নিয়ন্ত্রণে আনবে, তারপরে দ্বিতীয় ধাপে গিয়ে মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণে আনবে। আর এই মন্দা নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করতে হয়। তাহলে আমরা দেখে নিই কি কি ব্যবস্থা গ্রহণ করলে এই মন্দা নিয়ন্ত্রণ করা সম্ভব। যেমন লোন, লোনের কিস্তি, লোনের যে কিস্তি সেই কিস্তি থেকে বিরত থাকা। যে পরপর প্রত্যেক মাসে লোনের কিস্তি দিতে হচ্ছে, সেক্ষেত্রে সরকার বলতে পারে কয়েক মাসের জন্য কিস্তি মুকুব করা হলো। তাহলে সেটা কেন লোনের কিস্তি মুকুব করা হলো? সেই ক্ষেত্রে কি হবে? মানুষের হাতে টাকা সঞ্চিত হবে, ফলে মন্দা নিয়ন্ত্রণে আসবে, বা মানুষের হাতে তরল অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে, ফলে মন্দা নিয়ন্ত্রিত হবে। তাহলে লোনের কিস্তিকে বন্ধ করতে হবে। দুই নম্বর হচ্ছে সুদের হার, সুদের হার হ্রাস করতে হবে। যারা ব্যাংক থেকে লোন নিয়েছে সেই লোনের যে সুদের হার, সেই সুদের হার কমিয়ে দিতে হবে। আর সুদের হার কমিয়ে দিলে জনগণের হাতে অর্থ কিছুটা বেঁচে যাবে, ফলে জনগণের হাতে নগদ অর্থ বা তরল অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে, ফলে মন্দা নিয়ন্ত্রণে আসবে। তিন নম্বর তিন নম্বর হচ্ছে লোন দান। লোন দান, জনসাধারণকে কম সুদে লোন দান করতে হবে। সেক্ষেত্রে জনসাধারণের হাতে অর্থের আগমন ঘটবে, ফলে মন্দা নিয়ন্ত্রণে আসবে। চার নম্বর হচ্ছে আরবিআই, আরবিআই জনসাধারণের কাছে যে বন্ড বিক্রি করে সেই বন্ড বিক্রি বন্ধ করতে হবে। তাহলে মন্দা নিয়ন্ত্রণের উপায়গুলো কি কি রয়েছে? লোনের যে কিস্তি সাময়িকভাবে সেটাকে বন্ধ রাখতে হবে, সুদের হার হ্রাস করতে হবে, স্বল্প সুদে লোন দান করতে হবে, আরবিআইয়ের যে বন্ডের বিক্রি সেই বন্ডের বিক্রি বন্ধ করতে হবে। তাহলেই মন্দাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তাহলে এই হচ্ছে মন্দা এবং মুদ্রাস্ফীতি। আজকের মতো ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে প্রত্যেক দিন মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপ্ট ক্লাস দেওয়া হয়ে থাকে। তাই যারা এখন আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।